যখনই কোনো সমস্যার সৃষ্টি হয় আমরা আসলে বাঙ্গালি হয়ে যাই। যখন আমরা সুখে থাকি তখন হয়তো সাম্প্রদায়িকতা আমাদের মধ্যে হানা দেয়। আমরা দেখেছি কয়েকদিন আগে বন্যা হলো, বন্যায় যখন খুব খারাপ একটা অবস্থা, তখন আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছিলাম না, আমরা সকলেই যে যেখান থেকে পারি সহযোগিতা করেছি। আসলে আমরা যদি একটু ধর্মীয় দিক থেকে বলি, যখন নবীজি ইসলাম প্রচার করেন তার আগে আমরা বলি অন্ধকারের যুগ, আয়ামে জাহিলিয়াতের যুগ ছিল। সে সময় তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন, ইসলামের শব্দ শান্তি। এই শান্তি শব্দটি সনাতন ধর্মেও আমরা হাজার হাজার বছর থেকে বলে আসছি, ওম শান্তি বলি আমরা, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, যার অর্থ শান্তি। শান্তি শব্দটি আমরাও বলছি, তারাও বলছে। তার মানে এটাই বোঝাচ্ছে ধর্মর কাজেই হচ্ছে মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা। এই শান্তিটি হচ্ছে জাগতিক শান্তি, পারমার্থিক শান্তি, এই জগতের শান্তি, পরজগতের শান্তি। এই শান্তি প্রতিষ্ঠার জন্য যদি আমরা কাজ করতে চাই তাহলে আসলে হানাহানিটা থাকার কথা নয়। রাজনৈতিক কারণে বিভিন্ন, একটু আগে আমি শুনলাম, আমি দেলোয়ার হয়ে গেছি, মেম্বার সাহেব কোনোদিন দেখা হয়নি, আমার ইউনিয়নের লোক, কিন্তু আজকে আমি জিজ্ঞাসা করলাম যে কে উনি, তো ওনার সঙ্গে আমার পরিচয় নাই, আজকে দেখলাম ওনাকে দেখার সৌভাগ্য হলো আমার। রাজনৈতিক কারণে অনেক প্রতিহিংসা হয়, এটা আমাদের দেশে একটা ট্র্যাডিশন, অন্যান্য কান্ট্রিতে এটা হয় না। যে দল হেরে যায়, যে দল জিতে যায়, দুইজন দুজন ভোটের পরের দিনই আবার মুলাকাত করে, ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। কিন্তু আমাদের দেশে এই প্রবণতা এখনো আসেনি। আশা করছি হয়তো অদূর ভবিষ্যতে এটা আসবে। যদি এইভাবে আমরা চলতে থাকি, একটি ধর্মের লোক আরেকটি ধর্মের লোককে যদি আমরা সম্প্রীতি, সহনশীল হই, তাহলে অবশ্যই আমাদের এই দিনটি ফিরে আসবে। আমি অনুরোধ করব, আপনারা আপনাদের মুখে শুনলাম যে বিভিন্ন জায়গায়, এটা ঠিক যে গণ গণহারে যে আক্রমণ হয়েছে তা কিন্তু নয়। রাজনৈতিক কারণে বিভিন্ন পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে যদি নির্যাতিত হয়ে থাকে কেউ, এটা অস্বীকার করার সুযোগ নাই, হয়েছেন। কিন্তু আমি শুধু এটুকু অনুরোধ করব, এই নির্যাতনের পিছনে কিন্তু হিন্দুরা দায়ী ছিল না। হিন্দুরা রাজনীতি করতে পারে, ভোট দিতে পারে, কিন্তু কারো উপরে নির্যাতন করার সাহস, এত বড় বুকের পাটা বাংলাদেশে নাই। আমি এটুকু স্বীকার করি যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলিম, এখানে যদি মুসলিম ভাইরা আমাদের সহযোগিতা না করে, যদি মুসলিম ভাইরা আমাদের প্রতি সুদৃষ্টি না রাখে, হিন্দুদের পক্ষে রাস্তায় চলাচল করা অসম্ভব হয়ে যাবে। পারবো কি আমরা চলতে? আমাদের পূজা, আমাদের খাওয়া, আমাদের বাজার, আমাদের চলাফেরা সব প্রত্যেকটি দেশের মাইনরিটিরা মেজরিটির উপর একটা আশা করে। কি আশা করে? সেটা হলো তাদের প্রতি একটা সিকিউরিটির আশা করে, নিরাপত্তার আশা করে। আমরাও আশা করি আপনাদের প্রতি। আপনারা যে বক্তব্যগুলি দিলেন, আমি শুনলাম, যেটুকু শুনলাম অত্যন্ত ভালো বক্তব্য। এই বক্তব্য কোনো বক্তব্য হয় না। এদেশে আমরা সকলে বাংলাদেশি, আমি হিন্দু, উনি মুসলিম, এটা তার ধর্ম পরিচয়। বা সারা পৃথিবীতে চার হাজারের উপর ধর্ম আছে, চার হাজার।
থাকতে পারে। প্রত্যেকটি ধর্ম তার নিজের কাছে পবিত্র, নিজের কাছে শ্রেষ্ঠ। আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আপনারটা আপনার কাছে শ্রেষ্ঠ, এটা থাকবেই। আমার সন্তান আমার কাছে শ্রেষ্ঠ, আপনার সন্তান আমার কাছে শ্রেষ্ঠ, সে ছোট হোক বড় হোক, তারপরে হোক কুকুরি হোক, আমরা ভাববো না, সন্তান তার কাছে শ্রেষ্ঠ, নিজের ধর্ম নিজের কাছে শ্রেষ্ঠ, এটাই স্বাভাবিক, এটা বলবেই তারা। কিন্তু এই ধর্ম নিয়ে হানাহানি করার সুযোগ আসলে দেশে নয়, দেশের উন্নয়নের জন্য একত্রিত হয়ে কাজ করা স্বাভাবিক। আমরা এটুকু কথা দিচ্ছি, আগামী দিনে যে পূজা আসতেছে, পূজা আমরা দেখতেছি, অবজার্ভ করতেছি কোন দলটি আমাদেরকে বেশি সিকিউরিটি দিচ্ছে। অবশ্যই আমাদের একটা ভোটাধিকার আছে, যে দল আমাদেরকে বেশি সিকিউরিটি দিবে, যে দল আমাদের পাশে দাঁড়িয়ে দাঁড়াবে, আমরা সেদিকে ঝুঁকে যাবো। আমি বললাম যে নব্বই দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট নয় পার্সেন্ট, নয় পার্সেন্টের মধ্যে সাত পার্সেন্ট বোধ হয় হিন্দু, বাকি টু পার্সেন্ট হলো অন্যান্য ধর্মাবলম্বী আছেন। এই সাত পার্সেন্ট বা নয় পার্সেন্ট বা দশ পার্সেন্ট যাই বলি না কেন, এই নয় পার্সেন্ট দশ পার্সেন্ট লোক আমরা তাকিয়ে আছি কারা আমাদের সিকিউরিটি দিচ্ছে, কারা আমার সন্তানকে। আমি একটা ওয়াজ শুনছিলাম কয়েকদিন আগে।